আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তা গাইজ, আমি কিন্তু ঠিকমতো ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম, অনেক প্যারার মধ্যে কিন্তু ঠিকঠাকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমি কিন্তু আজকে আপনাদের মাঝে আরও একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে উপস্থাপন করব। তো আজকের ট্র্যাক্টরটি দেখতে পাচ্ছেন model number four eight zero, অনেক একটি জনপ্রিয় ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটি কিন্তু শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। তো অনেক ভাইয়ারা আমাকে ফোন দেন, ভাই আমাকে একটা আইসার গাড়ি দেন, অনেক ভাইয়ারা কিন্তু। তো মূলত কিন্তু আজকে তাদের উদ্দেশ্যে কিন্তু এই গাড়িটি হবে। তা গাড়িটি দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন ইঞ্জিনের কালারটা একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নাই। এটা কিন্তু হচ্ছে হেঁটে হচ্ছে দুই হাজার সতেরো সাল, সতেরো সাল মেন প্লেটে দেখতে পাচ্ছেন। ইঞ্জিনের কালার সেলফে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। দেখান, এটা কিন্তু রয়্যাল ব্রেকের ট্র্যাক্টর, ব্রেকগুলো দেখান, রয়্যাল ব্রেক। ওই সাইডটা একটু দেখান, সামনটা দেখানোর চেষ্টা দেখো, একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। এটা কিন্তু রয়্যাল ব্রেক ট্র্যাক্টর, রয়্যাল ব্রেকের ইঞ্জিন, ইঞ্জিনের ফুল পাম্পটা দেখো, ফুল পাম্পটা কোথাও কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ রয়েছে। তো আমি ইঞ্জিন আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি গাড়িটি স্টার্ট করে দেখাবো ইঞ্জিন গ্যাস করে কিনা, ঠিকঠাক আছে কিনা, গিয়ার বক্স সব কিছু কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বড় চাকার বিট দেখো, এখনো একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট বিট রয়েছে, অরিজিনাল চাকা দেখতে পাচ্ছেন। বনার মাঠঘাটগুলো দেখানোর দিকে নিয়ে আসেন, সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, কোথাও কোনো খাওয়া পচা মরিচা কিন্তু নেই, অরিজিনাল বনাট, অরিজিনাল কালার দেখতে পাচ্ছেন। দেখো পিছনটা, দেখো পিছনটা, পিছনটাও ফ্রেশ। তো এই ট্র্যাক্টরটি কিন্তু অল্প বাজেটে বিক্রি করা হবে, সীমিত দামে। তো এই ট্র্যাক্টরটির দাম রাখছি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা মাত্র দাম রাখছি। এখানে কিছু দামাদামির অপশন আছে, যাদের পছন্দ হয় এখনো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে ট্র্যাক্টরটি ক্রয় করতে পারেন। তো আমি ট্র্যাক্টরটির ইঞ্জিনটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো গ্যাস করে কিনা। স্টার্ট করে দিলাম, গ্যাস করে কিনা আপনাদেরকে আমি দেখাবো সরাসরি। এক ফোঁটাও গ্যাস করে না, এক ফোঁটাও গ্যাস করে না ইঞ্জিন, দেখেন একদম ইঞ্জিন একদম গ্যারান্টি, সাউন্ড একদম অরিজিনাল সাউন্ড, কোনো সমস্যা নাই। তো এই ট্র্যাক্টরটি নিতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে, রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বলে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তা মূলত আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।